তো বন্ধুরা আমরা আছি ক্যানিং ব্রিজের লাস্টের দিকে। ব্রিজের ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো ব্রিজ থেকে শ্মশান পর্যন্ত তোমাদের ভিড়টা দেখাচ্ছি, দেখতে থাকো ফুল ভিডিওটা। তো এই যে আমরা ক্যানিং ব্রিজে উঠলাম। আসলে সূর্যের এত তাপ, তাকানোই যাচ্ছে না ক্যামেরার থেকে। আমরা ব্রিজে উঠলাম, এবার ব্রিজের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্রিজে কতটা ভিড় বর্তমানে। দুদিকে দুদিকে প্রচুর লোক আছে, মোটামুটি যতটা পারছি ততটা দেখাচ্ছি। রোদটা একটু কমলে তারপরে ভালো ভালো লাগবে রোদটা একটু। চেনা জানা ছেলে নাকি? ভিডিওটা উল্টো দিকে হয়ে গেছে রে, রোদের দিকে না। এইবারে হচ্ছে মেন ভিড়, ক্যানিং ব্রিজ।
একটা চিরুনি আর একটা ক্লিপ আনলে পারি।
দেহদাগ করিস না ভাই, মৃত্যু হয়ে যাবে। হ্যাঁ, এবারে যাচ্ছি আমাদের ক্যানিং শ্মশানের দিকে। আগের বছরের থেকে বেশি ভিড় এবছর।
বাচ্চাগুলো বাচ্চাগুলো তো বড় হচ্ছে নাকি?
হ্যাঁ, না না অসুবিধা নেই। বলছে ফোনটা বৌদি।
ও বড় হালকা নিচ্ছে। ও দা বাইক দাদা একটু চলো জোরে। ও কি, ও বাইক দাদা, এ কি রে, বাইক চালাতে পারে না? না কি করছে দেখো, স্কুটি চালাতে পারে না। কি করছে দেখো, স্কুটি চালাতে পারে না, নতুন হাত। এত ভিড় ছিল এর ভিতরে, কোথায় ছিল মেয়েগুলো? দেখি বৌদি একটু সাইড দাও, হর্ন মারো তুমি একটু, হর্নটা মেরে দাও, এই হর্নটা মেরো, হ্যাঁ হ্যাঁ। এই লোকটা একদম স্কুটি চালাতে পারে না। মোটামুটি ভিড় আছে, মোটামুটি ক্যানিংয়ে ভালোই ভিড় আছে, মোটামুটির থেকে বেশি ভিড় আছে। এবার ক্যামেরাটা থেকে ধরো একটু, হাতটা ব্যথা হয়ে গেছে। ধরো না, লজ্জা পাচ্ছ কেন তুমি? ধরে রাখো তো, এরকম সবাই ভিডিও করছে, ক্যামেরার দিকে হাত দিও না, ধরে রাখো।
বন্ধ করতে হবে।
বেশি লজ্জা পাচ্ছে পাগল, হাত কাঁপলে কিচ্ছু হবে না, ধরে রাখো,
কাঁপছে, আমার হাত কাঁপছে। আরে পড়ে যাবে ফোন।
কিচ্ছু করবে না। শ্মশান পর্যন্ত যাবো, বন্ধ করে দেবো।
পাতলা ফোন ধরতে পারি না। হুম,
ধরে রাখো। ওখানে তো মুখে উল্টো পাল্টা কথা বলো না, ডাইরেক্ট ছাড়বো। দেখতে দেখতে আমরা শ্মশানে চলে এসেছি। হুম, এখানে বসার জায়গা আছে।
শ্মশান না তো, প্রেম করার জায়গা, করার জায়গা।
কত পুচি পুচি ছেলে আর পুচি পুচি মেয়েরা ঘুরতে এসেছে একসাথে।
সব বাচ্চা বাচ্চা, সব বাচ্চা পুরো এটা
হ্যাঁ, সব বাচ্চারা বেশি,
বাচ্চা মানে বাচ্চা পুরো।
তাই তো বলছি, সব গার্লফ্রেন্ড মরে গেছে ওরে বাবা।
হ্যাঁ রে, এই যে হচ্ছে আমাদের শ্মশান, বন্ধ করে দাও।
দেখো বন্ধ করে দেবো।
এই এই ভিড় আছে আমাদের।